কেন দিচ্ছে? না পারবে আমাদের বলে দেখ, কিসের জন্য আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে? আজকে আমরা সেই চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান কেন মিথ্যা প্রতিশ্রুতি দিল? আজকে তো আমরা তাদের কাছে কিছু চাইনি। আজকে আমাদেরকে
বেলডাঙ্গা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের হসপিটাল রোড সংলগ্ন পরপর দুটি পুকুর দীর্ঘদিন ধরে অবহেলায় পড়েছিল। এলাকাবাসীর লাগাতার দাবি ও অভিযোগের প্রেক্ষিতে তিন মাস আগে পৌরসভা সংস্কারের আশ্বাস দেয়, শুরু হয় সামান্য কিছু কাজও। এতে আশার আলো দেখেছিলেন স্থানীয়রা, কিন্তু সেই আশার আলো নিভতে বসেছে। সংস্কারের কাজ থেমে আছে মাস তিনেক ধরে। পুকুর পাড়ে ফেলে রাখা বজ্র পদার্থ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, যা চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীর অভিযোগ, যে অবস্থায় পুকুর ছিল এখন পরিস্থিতি আরও খারাপ। এক বাসিন্দা বলেন, পৌরসভা পারলে করুক, না পারলে আমাদের দিক চেয়ে চাঁদা তুলে সংস্কার করব। এক মহিলার অভিযোগ, পুকুর সংস্কারের টাকাটা আত্মসাৎ করতেই কি লোক দেখানো এই নাটক ছিল? অন্যদিকে পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন, পুকুর দুটি ব্যক্তি মালিকানাধীন হয় আমরা নোটিশ দিয়েছিলাম, পরে মালিকেরা নিজেরাই সংস্কারের দায়িত্ব নিতে চাওয়ায় আমরা পিছু হই। এখন আবার অভিযোগ আসায় আমরা তদন্ত করে দেখছি। এই অবস্থায় প্রশ্ন উঠছে, নাগরিক স্বার্থে পৌরসভার ভূমিকা কতটা কার্যকর, নাকি প্রতিশ্রুতি আর ফাইল চাপা উদ্যোগেই সীমাবদ্ধ থাকছে প্রশাসনিক দায়িত্ব? বেলডাঙ্গার এই ঘটনা স্থানীয় প্রশাসনের জবাবদিহির প্রশ্ন তোলে। এখন দেখার বিষয়, পুকুরের জল কতটা পরিষ্কার হবে আর প্রশাসনের দায় কতটা স্বচ্ছ প্রমাণিত হয়। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
আজকে আপনার দীর্ঘদিন ধরে আমরা অনেকবার পিটিশন জমা দেওয়া হয়েছিল, অনেকবার কিছু বলা হয়েছে, তার সত্ত্বেও ঘাট দুটো পরিষ্কার হলো না। এবং চেয়ারম্যান উনি এসেছিলেন, মানে এসে জিসিপি পকলেন সব ডেকে নিয়ে এসে প্রায় ঘাটটাকে পরিষ্কার করার চেষ্টা করেছিল। তারপরে বললো, আমাদেরকে মিথ্যার প্রতিশ্রুতি দিল যে হ্যাঁ, ঘাট পুরো পরিষ্কার হয়ে যাবে, চুন দেওয়া হবে এবং এই ঘাটের মধ্যে আপনার বিভিন্ন সবাই চান করবে, জল পরিষ্কার হয়ে যাবে সব, মানে চারি সাইডে। আজকে সেই জিনিসটা দেখতে পাচ্ছি যে কোথায় কি গেল, কিচ্ছু হলো না। দেখুন সব নিয়ে চলে গেল, কিন্তু কোনো ঘাট পরিষ্কার করার এরা চেষ্টা করছে না। কেন করছে না? একটা প্রতিশ্রুতি না ঢাপাশ্রুতি দিচ্ছে। কেন দিচ্ছে? না পারবে আমাদের বলে দেখ, কিসের জন্য আমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে? আজকে আমরা সেই চেয়ারম্যানকে বলছি, চেয়ারম্যান কেন মিথ্যা প্রতিশ্রুতি দিল? না এই ঘাটের জল ব্যবহার হবে, ই হবে, তো কোথায় গেল সেটা? কেন মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে? কি কাজ হয়েছে? সাতশো বাম্পার করেছে, যেন মাথার ব্যথা দূর হোক। না পারবে এগুলো এগুলো পৌরসভা নয়, কেন ট্যাক্স দিচ্ছে না? আজকে এইটা আমি জবাব চাই এই আমি চেয়ারম্যানের কাছে। চেয়ারম্যান কেন মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে গেল সেদিন বড় বড় ভাষণ দিয়ে যে আমরা চেষ্টা করে যাচ্ছি? আজকে আমরা অনুরোধ, অবশ্যই সমস্যা হচ্ছে, মশা মাছি, আমাদের এই গন্ধ, পানি পচে গিয়েছে, ডেঙ্গু, কত বাচ্চাদের অসুখ হচ্ছে, কেন হচ্ছে?
এখানে আপনাদের কি সমস্যা হচ্ছে এখানে?
হ্যাঁ, আজকে আপনারা দেখুন, এটা কি ঘাট না কি কোনো লেলা না এটা কোনো কাঁচের ডিব্বা?
ডেঙ্গু
হ্যাঁ, চারিদিকে বাড়ি ঘর আছে, তাহলে কিসের জন্য এটা হচ্ছে? আমি এইটাই অনুরোধ করছি চেয়ারম্যানকে।
এই আশেপাশে বাড়ি বাড়িগুলোকে কি অসুবিধা হয় না যে দুর্গন্ধ উঠছে এতে?
হ্যাঁ, অবশ্যই সবারই হচ্ছে। আপনি চারিপাশটা জানার চেষ্টা করুন, দেখুন কার বাড়িতে অসুখ হচ্ছে না, এই রোগটা কার বাড়িতে যাচ্ছে না, গন্ধগুলো কোথায় যাচ্ছে। এখানে ওই চেয়ারম্যান এসে একটু দাঁড়াক, দেখুক গন্ধ আসছে কিনা।
রাস্তায় একজনের বাড়ি ছিল,
সে এসি রুমে থাকা আর এখানে বসে বসে আমরা গন্ধ খাবো কেন? আমাদের পাড়ার লোকে ট্যাক্স দিচ্ছে না? আমরা কি কোনো কাজে রাখছি না?
আপনার নাম?
আমার নাম মিলন শেখ, আজ এইখানে বাড়ি।
এখানে বাড়ি?
আজকে এখানে জানতে চাইছে যে আমাদের মিথ্যার প্রতিশ্রুতি কেন দিচ্ছে। হ্যাঁ।
পরিষ্কার করার লেগে আমাদের একটা দাবি করা হয়েছিল পৌরসভাকে। পৌরসভায় বললো হ্যাঁ আমরা করে দেবো, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সবাই বললো, পার্টির লোক সবাই বললো যে হ্যাঁ আমরা দাঁড়িয়ে থেকে সবাই করবো। এখন দেখছি কিছুই করছে না, পোস্টার টাঙিয়ে দিয়ে গেল যে হবে পরিষ্কার। তারপরে পোস্টার টাঙানোই থাকলো আর যেমনকার ঘাট তেমনিই থাকলো, কোনো পরিবর্তন হইল না। তা সে ভাবছি যে আমাদের ঘাটটা পরিষ্কার করে দেখ ওরা, আর ওরা যদি না পারে আমাদের পাবলিকের উপরে ছেড়ে দেখ, আমরা চাঁদা তুলবো, তুলি ঘাট পরিষ্কার করে আমরা ব্যবহার করব।
মানে কি আশা, কি মনে করছেন? করছেন
ঘাট পরিষ্কার করতে এলো দিয়ে হইলো না, টাকা পয়সা সরকার কি এটা টাঙানোর উদ্দেশ্য ঠিকই সরকার টাকা পয়সা দিয়েছে যে মানে ঘাটটা পরিষ্কার হোক, তা সে টাকাটা কোথায় গেল? সে টাকাটারও হিসাব দিতে হবে পৌরসভাকে।
আপনার নাম?
সেটা কি খেয়ে নিল? আমার নাম জাহানারা বেওয়া, এখানেই বাড়ি আমার।
এখানে বাড়ি? আচ্ছা।
পনেরো বছর ধরে এই ঘাটটি এরকম ভাবে পড়ে আছে। আজ দশ বছর আগে আমি সমাজের সমাজ সেবা করি, সমাজে কাজ ফাজ করি আমরা। আমি একটা দরখাস্ত করলাম সমাজের মরল থেকে নিয়ে যে পৌরসভার মিউনিসিপ্যালিটিতে জমা দিতে হবে। তখন ভরত ঝাউর ছিল চেয়ারম্যান, কাগজটা জমা দিতে গেলাম, তা আমাদের কোনো গ্রাহ্য করলো না, চলে এলাম। অজন্তা স্টুডিওতে গেলাম মিডিয়ার জন্য, বললো কোনখানে ঘাট আছে, নতুন হসপিটাল পাড়া রুটির ভাটের কাছে ঘাট, বলছে ওই ঘাটে লোক যাবে না, এরকমভাবে কথা বলেছিল অজন্তা স্টুডিও থেকে। তারপরে আমরা আমাদের যে কাউন্সিলর তাকে বললাম ঘাটটা যে হবে নাকি হবে না, সে বলছে যখন ভোরবেলায় যখন দম ছেড়ে দিয়েছিল তখন তোরা কোথায় ছিলে? তাহলে দমটা যখন ছেড়েছিল তাহলে সে নিশ্চয়ই ছিল এখানে দম ছাড়ার টাইমে, সে দম ছাড়া দেখেছিল। তাইলে আমরা তো তাহলে তখন ঘুমিয়েছিলাম, ভোরবেলায় বলে দম ছেড়ে দিয়ে গেছিলো, তাহলে নিশ্চয়ই সে দেখেছিল। আমার বাবা কাউসার শেখ মানে ঘাটটা সাফা করেছিল, পাড়ার লোক বলেছিল ঘাটটা সাফা করেছিল, যার ঘাট জাব্বার সে আমার বাড়ি গিয়ে আমার বাপকে ঠেট করে আসে। তারপরে আমি পাড়ার লোকজনকে বলি যে আমার বাড়িটা কেন চিনি দেওয়া হয়েছিল, বলছি তোর বাবা করেছিল বলে তোদের বাড়িটা চিনি দেওয়া হয়েছিল। আমি পুনরায় এলাম, এখানে দাঁড়ালাম, আমি পাড়া চার পাঁচ জনকে নিয়ে ঘাটে যে একটু ভাগপাতি ময়লা ছিল সেখানকে আমি তুলে ফেলে দিলাম। তারপরে পুনরায় সেই আমাদের যে কাউন্সিলর ওকে বললাম, সে কোনো স্টেপ নিল না, কাউন্সিলরের কোনো স্টেপ নেই, ভরত ঝাউর সে চেয়ারম্যান ছিল সেও তো কোনো স্টেপ লাইনি। যে অনুরাধা হাজরা চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের কোনো স্টেপ লাই না। বারবার আমরা বারবার গেছি ওনাদের কাছে, একবার ছাড়া সাতবার গেছি, কোনো স্টেপ লাই না। যে আমরা বলি যে দুটো ঘাট আছে, একটা নতুন হসপিটাল, ওইখানে একটা ঘাট আছে, আর আমাদের একটা রুটির ঘাটের কাছে ঘাট, দুটো ঘাটের ভিতরে মিনিমাম তো এখন একটাও হোক, বলছে কোনোটা এখন হবে না, ওদের বক্তব্য। তাহলে এটা আমাদের আমাদের খুব গন্ধ লাগে, খুব কষ্ট হয়। এই যে তিন চারটে বাড়ি আছে, বাড়িওয়ালারা থাকতে পায় না, কাউকে যদি ভাড়া দেবো মনে করি হয় না। ওইখানে যে বাড়ি ঘর আছে, মানুষজনের যে ড্রেন, ড্রেনের জলটা পৌরসভার লোক ঘাটে নামায়। কেন নামায়? তারা ড্রেনের ড্রেন করেছে, রাস্তা করতে পারবে না। মোটা মোটা ইনকাম, মোটা মোটা মানি কামাচ্ছে, কিসের জন্য কামাচ্ছে? নিজেদের পকেটে ভরা লিগে না পৌরসভাকে দেওয়ার জন্য? আমার নাম সাইন শেখ, আমার বাবার নাম
আর না পারলে পারে
কি
কাউসার।
বলেন গদি দুদিন কালকে ছেড়ে দিতে, আমরা ঘাট পরিষ্কার করে নিচ্ছি, গদিটা আমাদেরকে ছেড়ে দেন, তবে দেখছি গদি ছেড়ে দিয়ে কি করতে পারি।
কি নাম আপনার বললেন?
আমার নাম সাইন শেখ, আমার বাবার নাম কাউসার শেখ।
আমি শৈশবকাল থেকে দেখে আসছি যে হসপিটাল পাড়ার যারা মানুষ তারা এই পুকুরটা ব্যবহার করতো, বিশেষ করে স্নান করার কাজের জন্য এটা ব্যবহার হতো। এখানকার বেশিরভাগ মানুষই বিলো পভার্টি লাইনে বসবাস করে, অতএব এই পুকুরটা তাদের ক্ষেত্রে খুবই ভালো। তাছাড়া একটা জিনিস, এটা বর্তমান যুগে বাস্তুতন্ত্র রক্ষা করার জন্য আমার মনে হয় এই পুকুরটার এই পাশাপাশি দুটো যে পুকুর আছে, জোড়া পুকুর, এই দুটো পুকুর সংস্কার করা একান্তই প্রয়োজন। না হলে পৃথিবীতে বর্তমানে যা পরিবেশের উপর যেভাবে আমাদের বলা যেতে পারে যে প্রভাব পড়ছে, তাতে আগামী ভবিষ্যতের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তাই আগামী ভবিষ্যৎকে রক্ষা করার জন্য আমাদেরকে বাস্তুতন্ত্রটাকে রক্ষা করতে হবে। সেক্ষেত্রে পুকুরটা অবশ্যই পরিষ্কার করতে হবে।
আপনার নাম পরিচয় এমনি?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, আমি একজন শিক্ষক, বেলডাঙ্গা শ্রীচন্দ্র বিদ্যাপীঠ,
এখানে বাড়ি?
এখানেই বাড়ি। আমি আমাকে আমি এখানকার স্থানীয় একজন বাসিন্দা।
প্রশ্ন করছে যে পৌরসভা কি তাহলে ভাওতা বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেল? এ এখন এটাই তারা বলতে চাইছে। কি বলবেন পৌরসভার চেয়ারম্যান হিসাবে?
দেখুন, পুকুর হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন, ব্যক্তিগত প্রপার্টি। এবার পুকুরের যেহেতু পুকুরটা মজে যাচ্ছিল, পুকুরটা সংস্করণের দরকার ছিল। বেলডাঙ্গার মানুষের মার্চ পিটিশনের ভিত্তিতে, বেলডাঙ্গা মানুষের দাবির ভিত্তিতে পৌরসভা থেকে সেটা সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেই কাজে আমরা সফলও হয়েছিলাম। এবং তারপরে পৌরসভার পক্ষ থেকে পুকুর মালিকদেরকে আইনত যেভাবে নোটিশ করা দরকার সেইভাবে নোটিশ করা হয়েছিল এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে তারাও সেইভাবে তুলে নেবে। তো সেইখানেতে সেটা হয়েও ছিল এবং পুকুর আপনারা নিজেরাই দেখেছিলেন পরিষ্কার হয়ে গেছিল। পুকুরের পাশে আলাদা করে বর্জ্য পদার্থ ছিল না, কচুরিপানা ছিল, যার কিছুটা পৌরসভা থেকে তুলে নিয়ে গেছিল এবং বাকিটা পুকুর মালিকরা নিজেরাই বলেছিলেন তুলে নেবে। এবার যেহেতু আপনার আমরা বললাম যেহেতু ব্যক্তিগত প্রপার্টি, সেহেতু ওনারা যেহেতু আমাদেরকে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতেই আমরা তাদেরকেই পরিষ্কার করতে পারমিশন দিয়েছিলাম। এবার বাকি কথা রইলো যেটা বলছেন ওখানে নোংরা পড়েছে বলে দুর্গন্ধের জন্য লোক টিকতে পারছে না, আমরা কিন্তু সেই রকমভাবে কোনো অভিযোগ পাইনি। আপনার মাধ্যমে যে অভিযোগটা পেলাম অবশ্যই সেটা খতিয়ে দেখা হবে এবং যদি সেই অভিযোগ সত্যি হয় তাহলে পৌরসভার পক্ষ থেকে অবশ্যই সেটা পরিষ্কার।